আজকে আমরা শিখব অক্টালের যোগ এবং বিয়োগ। তোমরা তো ছোটবেলা থেকে দশমিকের যোগ এবং বিয়োগ শিখে এসেছো। তো তোমাদেরকে যদি এখন হঠাৎ করে binary, অক্টাল এবং হেক্সাডেসিমেলের যোগ বিয়োগের কথা বলে, তোমাদের তো একটু ভয় পাওয়ারই কথা। তো তোমাদের ভয় পাওয়ার কোনো দরকার নেই, আজকে ক্লাসটি করো, তোমাদের সকল সমস্যার সমাধান এখানে পেয়ে যাবে। তো দেখো, আমি এখানে একটি অঙ্ক লিখে রেখেছি। দেখো, ছিয়াত্তর এর সাথে ছাব্বিশ যোগ করতে হবে, এটাকে অক্টালে রূপান্তর করতে হবে, সরি অক্টালে করতে হবে। তো আমরা জানি যে অক্টালে কয়টা অঙ্ক ব্যবহার করা হয়? সাত, আটটা, জিরো থেকে সাত পর্যন্ত। অর্থাৎ এই দুইটা সংখ্যা যোগ করে কিন্তু আমাদের সাতের উপরে যাওয়া যাবে না। অর্থাৎ সাতের উপরে গেলে তখন কিন্তু আমাদের এই যে এই অক্টালের বেজ অর্থাৎ আট দিয়ে সেই সংখ্যাটাকে বিয়োগ করতে হবে। তো দেখো, এখানে ছয় আর ছয় কত হয়? বারো হয়। তো আমরা দশমিকে কিভাবে করি? ছয় আর ছয় বারো, বারো দুই হাতে এক, ঠিক আছে। কিন্তু এখানে কিন্তু ছয় আর ছয় বারো, এই বারো থেকে কিন্তু আমাদের এই যে আট বিয়োগ করতে হবে। কেন বিয়োগ করতে হবে? আমাদের মূল নিয়ম কিন্তু এটাই যে এই দুইটা সংখ্যা যোগ করে যদি বেজের সমান অথবা বেজের উপরে যোগফল হয় তাহলে সেই সংখ্যা থেকে আমাদের বেজ বাদ দিতে হয়। সেটা দশমিকের বেলায়, সব সংখ্যা পদ্ধতির বেলায় একই নিয়ম, ঠিক আছে। তো তোমরা যদি সঠিকভাবে দশমিকের যোগটা পারো তাহলে তোমরা অবশ্যই এই অক্টালের যোগটাও পারবে। অক্টালে কিন্তু একই রকম, এখানে ছয় আর ছয় বারো, বারো থেকে কিন্তু দশ বাদ দিলে দুই হয়, আর এই যে বেজ একবার বাদ দিতে হয় এই কারণে আমাদের হাতে এক থাকে। এখানে যদি দশমিকে যোগ করতাম তখন কিন্তু এখানে দুই হতো। এইবার এই একবার আমাদের বেজ বিয়োগ করেছে তাই হাতে আমাদের এক, সে এক কিন্তু এখানে যোগ হতো, ঠিক আছে। তো আমরা খেয়াল করব যে বেজ আমাদের কত আছে, ঠিক আছে। তো তোমাদের অনেক সময় প্রতিযোগিতামূলক পরীক্ষায় এখানে বিভিন্ন রকম বেজ দিতে পারে, নাইন, সেভেন, ফাইভ। তো সেটা দেখে তোমরা যেন ভয় পেও না, ঠিক আছে। তো যে বেজটা আমাদের দিবে আমরা সেইভাবে আমরা অঙ্কটা করব। তো এখানে বেজ হচ্ছে আট, এই কারণে এই দুইটা সংখ্যা যোগ করে আমাদের কত হলো? বারো হলো। অর্থাৎ বারো থেকে কিন্তু আমাদের এই আট বিয়োগ করতে হবে। তাহলে বারো থেকে আট বিয়োগ করলে কত হয়?
চার হয়। এইবার যেহেতু আমরা একবার বিয়োগ করেছি এই কারণে আমাদের হাতে এক, অর্থাৎ এখানে বসবে কিন্তু চার। এইবার আমরা হাতে যে এক আছে সেই একটা এর সাথে যোগ করব, তাহলে দুই আর এক কত? তিন, তিন আর সাত কত? দশ। তাহলে কি আমরা দশ লিখতে পারি? আমরা তো জানি যে অক্টালের সংখ্যা জিরো থেকে সাত পর্যন্ত, তাহলে কিন্তু আমরা ডিরেক্ট দশ লিখতে পারি না। আর এর মূল নিয়মটা কি? যদি এই দুটো সংখ্যা যোগ করে বেজের সমান অথবা বেজের উপরে যায় তাহলে সেই সংখ্যা থেকে বেজ বাদ দিতে হয়। তাহলে এখানে হলো কত? দশ। দশ থেকে আট বাদ দিলে কত হয়? দশ থেকে আট বাদ দিলে কত হয়? দুই হয়। তাহলে লিখবো দুই। এইবার এই যে আমরা একবার বেজ বাদ দিলাম না, এই একবার বেজ বাদ দেওয়ার কারণে আমাদের হাতে এক, সে একটা এখানে বসবে, অর্থাৎ এখানে কিছু নেই, অর্থাৎ এখানে বসে যাবে, অর্থাৎ একশো চব্বিশ এখানে অ্যান্সার। ঠিক আছে? তো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তো যদি তোমরা বুঝতে না পারো তোমরা অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবে। এরকম অনেক অঙ্ক করে তোমাদেরকে আরেকটি ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। তো এখন দেখো অক্টালের বিয়োগ আমরা কিভাবে করব। আমরা জানি যে উপরে এখানে ছোট সংখ্যা আছে, নিচে বড় সংখ্যা আছে। তাহলে যে কোনো বিয়োগের সময় তোমরা যারা দশমিকের বিয়োগটা পারো তোমরা তো জানো যে উপরে ছোট সংখ্যা থাকলে উপরে ছোট সংখ্যার সাথে দশ যোগ করতে হয়। আর এখানে দেখো এখানে বেজ আছে কত? আট। অর্থাৎ যদি উপরে ছোট সংখ্যা থাকে তাহলে এই ছোট সংখ্যার সাথে আট যোগ করতে হবে। তাহলে ছয়ের সাথে যদি আট যোগ করা হয় তাহলে কত হয়? আট আর ছয় চোদ্দ। তাহলে চোদ্দ থেকে যদি সাত বাদ দাও তাহলে কত হয়? সাত হয়। এই যে সাত, এই চোদ্দ থেকে সাত বাদ দিলে কত হয়? সাত। এখন দেখো এখানে আমরা কিন্তু বেজ কয়বার বাদ দিয়েছি? একবার বাদ দিয়েছি, ঠিক আছে? তো একবার বাদ দেওয়ার কারণে আমাদের হাতে এক, সে একটা কোথায় যোগ হবে? এখানে যোগ হবে। পাঁচের সাথে এক যোগ হয়ে কত হবে? ছয়। তাহলে ছয় ছয় কত? বারো। সরি, উপরে ছয় নিচে ছয়, বিয়োগের বেলায় উপরে নিচে একই সংখ্যা থাকলে কি হয়? শূন্য হয়। অর্থাৎ ছয় থেকে ছয় বাদ দিলে কত হয়? শূন্য। আর এই শূন্য বা এই শূন্য বসে না, অর্থাৎ আমাদের অ্যান্সার কিন্তু এটা। তো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। দশমিকের বিয়োগ পারলে তোমরা অবশ্যই binary, অক্টাল এবং হেক্সাডেসিমেলের বিয়োগও পারবে। তো আশা করি ক্লাসটি করে তোমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আর যদি তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্টস করে করে আমাকে জানাবে। তো আমার এই ক্লাসটি করে যদি তোমাদের বিন্দুমাত্র উপকার হয় তোমরা অবশ্যই লাইক এবং কমেন্টস করে আমাকে জানাবে। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।